100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রি করলে শতকরা লাভ কত? যখন দেখবে একই পরিমাণ টাকা দিয়ে কেনা হয়েছে আর ডিমের পরিমাণ মানে পরিমাণটা হচ্ছে একটা কম একটা বেশি, তখন বেশিটা থেকে কমটা বিয়োগ করবে, অর্থাৎ এখানে বিয়োগ করলে পাবে 2। এরপরে কি পাওয়া যাবে? এরপরে ইন্টু চিহ্ন দিয়ে যেহেতু শতকরা বের করতে বলেছে, কি বের করতে বলছে? শতকরা, ওই জন্য 100 দিয়ে গুণ করবে। আর নিচে লিখবে বিক্রয় করেছে কয়টি, সেই পরিমাণটা লিখবি। তাহলে এখানে 8 আছে, তাহলে 8 লিখবে। এবার 2 দিয়ে 8কে কাটলে হবে 4, আর 4 দিয়ে 100কে কাটলে হবে 25, এত পার্সেন্ট ইকুয়াল টু 25%। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 25%। সেম অঙ্ক, টাকায় 4টি করে লিচু কিনে 5টি করে বিক্রি করলে শতকরা লাভ বা ক্ষতি কত? তো এখানে ক্ষতি চেয়েছে, কি করব আমরা? তাহলে এখানে বড়টা থেকে ছোটটা বিয়োগ করব, তাহলে 1 হবে। ইন্টু চিহ্ন দিয়ে যেহেতু শতকরা ক্ষতি বের করতে বলেছে তাই 100 দিয়ে গুণ করব। আর নিচে লিখব পরিমাণ, যে পরিমাণটা বিক্রি করেছে, বিক্রয় করা পরিমাণটা, সেটা লিখবো 5 লিখবো তাহলে নিচে এত পার্সেন্ট। এবার কাটাকুটি করব, 5 দিয়ে 100কে কাটলে হবে 20, সমান সমান 20% সমান সমান 20%। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 20%। 10 টাকায় 12টি হিসাবে পেয়ারা কিনে 12 টাকায় 10টি হিসাবে বিক্রি করলে শতকরা লাভ কত? এখানে এই 12 আর এই 12 গুণ করো, তাহলে 12 12 গুণ করলে কত হবে? 144 হবে, 12 12 144 বিয়োগ এই 10 আর এই 10 গুণ করো, তাহলে 10 দশম কত হবে? 100 হবে, 10 দশম হবে 100। এটাই ক্রয় মূল্য আর এটা হচ্ছে বিক্রয় মূল্য, বিয়োগ করলে হবে 44। ইন্টু চিহ্ন দিয়ে যেহেতু শতকরা লাভ বের করতে বলছে তাই 100 দিয়ে গুণ করো। আর নিচে লিখো ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য হচ্ছে 100, তাহলে নিচে লিখো 100, 100 100 কেটে যাবে, সমান সমান 44%।